গীতিকার ও সুরকার দেবপ্রসাদ চট্টোপাধ্যায় আনন্দবাজার পত্রিকাতে তার স্মৃতিচারণায় জানালেন, 2014-তে মুম্বাই গিয়েছিলাম লতা মঙ্গেশকরের পুজোর গান লেখার জন্যে। চার বাংলায় এলএম স্টুডিওতে রেকর্ডিং। স্টুডিওর অনেক কিছুই লতাজি নিজের মতো করে সাজিয়েছেন। যাদের সঙ্গে কাজ করেছেন তাদের ছবির ভিন্ন ভিন্ন গ্যালারি, গীতিকার, সুরকার, গায়ক, সঙ্গীত আয়োজক বিভিন্ন জন, যারা আর আজ নেই। গ্যালারিতে একটা লক্ষ্য করার মতো বিষয় হলো, যে বিভাগে যিনি তার সবথেকে প্রিয় তার ছবিটি মাঝখানে খুব বড় করে রাখা। সুরকারদের জন্য দুটি গ্যালারি। সবথেকে প্রিয় দুজন সুরকার কে কে জানেন? Madan Mohan এবং Salil Chowdhury. প্রিয়তম গীতিকার হসরত জয়পুরী। আর লতাজির সবথেকে প্রিয় শিল্পী হিসেবে গ্যালারির মাঝখানে জ্বলজ্বল করছেন Kishore Kumar. কথা হচ্ছিল মুম্বাইতে কিশোর সোধার সঙ্গে, ভারতবর্ষের সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ট্রাম্পেট প্লেয়ার। দীর্ঘ 15 বছর বাজিয়েছেন। কিশোর কুমারের সঙ্গে প্রথম কাজ মুকাদ্দার কা সিকান্দার ছবির সেই বিখ্যাত গান রোতে হুয়ে আতে হে সব। কিশোরদার ফাংশনের কথা বলতে বলতে সোধিজির মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, অনুষ্ঠানে 27-28টা গান আরামসে গাইতেন। দর্শকদের অনুরোধকে খুব গুরুত্ব দিতেন। নিজের পছন্দ ছাড়া সেই সব গান গাওয়ার চেষ্টা করতেন। তরতাজা ভয়েস, সবসময় একরকম। গানের উঁচু পর্দা নিচু পর্দা, সকাল হোক বিকেল, সবসময় একরকম। অমন শিল্পী খুব কমই আছে। সোধিজি খুব উচ্ছ্বাসিত হয়ে বললেন, আর একটা বিষয় কিশোরদার কোনো তুলনা নেই। এমন সুরেলা গায়ক জীবনে কোনোদিন এক সেকেন্ড বেসুরো গান নেই। এ যেন মান্নাদার কথারই প্রতিধ্বনি। মান্নাদা অনেকবার বলেছেন, এমন সুরেলা গায়ক আমি কখনো দেখিনি। আমরা নিজের অজান্তে একটু আধটু বেসুরো করে ফেলেছি, কিশোর কখনো নয়। কিশোর সোদা বলছিলেন, মানুষ হিসেবেও কিশোরদার কোনো তুলনা নেই। একবার হয়েছে কি, আমার বিদেশ যাওয়া খুব দরকার, কিন্তু কিছুতেই পাসপোর্ট পাচ্ছি না। বড় বিপদে পড়লাম। কথাটা কী করে যেন কিশোরদার কানে গেল। বললেন, চিন্তা করো না, আমি দেখছি। কয়েকদিনের মধ্যেই পাসপোর্ট হয়ে গেল। তিনি ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ গায়ক, অথচ তাঁর একজন মিউজিশিয়ানের জন্য এই সহমর্মিতার দৃষ্টান্ত বেশি নেই। মোহাম্মদ রফি, Manna Dey, তালাত মাহমুদ এরা মূলত হিন্দি গানের একটা ঘরানা তৈরি করেছিলেন এবং গায়কিতে হরকত থাকত, তাতেই শিল্পীদের শিক্ষার পরিচয় পাওয়া যেত। গানটিও খুব সমৃদ্ধ হতো। সিনেমার হিন্দি গান বলতে গেলে তখন সব মোহাম্মদ রফির দখলে। কিন্তু কিশোর কুমারের উত্থানে রফির গান খুবই কমে আসতে লাগলো। এই ব্যাপারটা রফি কিছুতেই মেনে নিতে পারছিলেন না। Manna দেকে প্রায় দুঃখ করে বলতেন, গানে কোনো হরকত নেই, শুধু চিৎকার করে। এসব কি হচ্ছে মান্নাদা?
প্র্যাকটিক্যাল মানুষ Manna Dey বোঝাতেন, সবাই এমন গায়কই পছন্দ করে, এটাই স্ট্রেট সিঙ্গিং, তোমাকে সেটা মানতে হবে। তুমি তো শুধু নিজের জন্য গাইছো না, গাইছো অডিয়েন্সের জন্য। তাদের কথা ভাববে না? ওদের যে ভালো লাগছে কিশোরকে, সেই ক্রেডিট দিতেই হবে। Manna Dey বলতেন, অনেক বুঝিয়েছি, রফি মিয়া কিছুতেই মেনে নিতে পারতেন না, শেষ পর্যন্ত গুমরে গুমরে মারা গেল। Very sad. কিশোর কুমারের গানের সঙ্গে জড়িয়ে আছে কুটুনদার নাম। কলকাতার রাসবিহারী থেকে মুম্বাই যাত্রা প্রায় 40 বছর হয়ে গেল। গুণী তবলাবাদক ইন্দ্রনাথ মুখোপাধ্যায় কুটুন নামে অধিক পরিচিত। Manna Dey র সুদীর্ঘ সঙ্গীত জীবনে রেকর্ডিং ফাংশনে সবথেকে বেশি বাজিয়েছেন কুটুনদা। সঙ্গীত পরিবারের ছেলে দাদা গৌতম মুখোপাধ্যায়, যিনি হেমন্ত মুখোপাধ্যায়ের কন্যা রানু মুখোপাধ্যায়ের স্বামী, মুম্বাইয়ের খুবই নামকরা ভয়েস ট্রেনার। শিল্পীদের সৌজন্য তখন কেমন ছিল বলছিলেন কুটুনদা। কিশোর কুমারের রেকর্ডিং চলছে, কিন্তু শেষ গানটা কিছুতেই বাজাতে পারবেন না। Manna Dey র একটা ফাংশন আছে, যেতে হবে। অ্যারেঞ্জার বাবলু চক্রবর্তীকে আগেই বলে রেখেছিলেন। শেষ একটা গানের জন্য তখনকার বিখ্যাত তবলচি ইকবালজিকে বলেও রাখা হয়েছিল। যথাসময় Manna Dey র ফোন, সব গোছানো হয়ে গেছে, যেতে যতটুকু সময় লাগে। কখন যে কিশোরদা এসে পেছনে দাঁড়িয়েছে, সব কথা শুনতেও পেয়েছে। গভীরভাবে বললেন, সব গান না বাজিয়ে কোথাও যেতে পারবে না। এ তো মহাবিপদ। একদিকে কিশোরদা, অন্যদিকে মান্নাদা, যাই কোথায়? কিশোরদা বললেন, আমাকে মান্নাদার ফোনটা দাও। হ্যাঁ, মান্নাদা এখন যেতে পারবে না, আমার তো একটা গান এখনও বাকি। মান্নাদা কী বললেন শোনা গেল না, কিশোরদা হো হো করে হাসছেন। এর মধ্যে স্টুডিওর বয় এসে খবর দিল ট্যাক্সি এসে গেছে। কে বলল ট্যাক্সির কথা? ফোনের আগেই কিশোরদা বলেছিলেন ট্যাক্সি ডাকতে কুটুমদার জন্য। ভাবা যায়? ভাবলে চোখে জল আসে। কুটুমদা বলেছিলেন RD এবং কিশোর কুমারের সুন্দর রসায়নের কথা। বাজাচ্ছেন সাগর ছবির সেই বিখ্যাত গান সাগর জয়সী। কে কী চাইছেন যেন ইঙ্গিতেই বুঝে নিচ্ছেন দুজনে। অধিক কথার প্রয়োজন নেই। পারস্পরিক বোঝাপড়া এমন যে একটা ভালো গান সৃষ্টি হওয়ার শুধু সময়ের অপেক্ষা। বাংলা গানে চিরকালীন জনপ্রিয় যত অ্যালবাম আছে তার মধ্যে অন্যতম কিশোর কুমারের গাওয়া রবীন্দ্রসঙ্গীত। যন্ত্রসঙ্গীত আয়োজনে আর এক কৃতি বাঙালি বাবলু চক্রবর্তী, তবলায় কুটুমদা। স্টুডিও মুম্বাইয়ের ওয়ার্লির রেডিও জেমস, ট্রেনার হিসেবে কলকাতা থেকে এসেছেন সমরেশ রায়। কিশোরদা খুব সিরিয়াস, বারবার বলে গিয়েছেন স্টুডিওতে কেউ যেন তার সঙ্গে দেখা করতে না আসে। সমরেশবাবুর কথা খুব মন দিয়ে শুনছেন। তাকে ডাকতেন সমরেশ দা মাস্টারমশাই বলে।
রেকর্ডিংয়ের সময় বারবার জিজ্ঞেস করছেন, মাস্টারমশাই ঠিক আছে তো? উত্তর, হ্যাঁ হ্যাঁ। কিশোরদা বিনয়ী, না ভালো করে শুনে বলুন। আচ্ছা ওই জায়গাটা একটু ভাসিয়ে গাওয়া যায়? কিশোরদা বললেন, যায়। গানের পাতায় কী সব লিখলেন। দেখা গেল একটা গান তৈরি হতে হতে পাতাটাও আঁকিবুকিতে ভর্তি হয়ে গেছে। কুটুনদা আর কৌতূহল দমন করতে পারলেন না। এক সময় সুযোগ পেয়ে গানের কাগজটা দেখলেন। নানা কারুকার্যের মধ্যে একটা পাখির ছবি আঁকা। কিশোরদা, এই পাখির ছবিটা কেন? কিশোরদা হো হো করে হাসতে হাসতে বললেন, আরে ওটা একটা পাখি নয়, ওটা কোকিলের ছবি। মাস্টারমশাই বলেছেন ওই জায়গাটা মিষ্টি করে গাইতে, তাই কোকিলের ছবি এঁকে রেখেছি।